বন্ধুরা, ওটসের পাটিসাপটা করার জন্য আমি এই কাপের 1 কাপ ওটস নিয়েছি আর এই কাপের হাফ কাপ সুজি নিয়েছি। সুজি নিয়ে ওটা আমি হালকা রোস্ট করে নিয়েছি। রোস্ট করে নিয়ে আমি মিক্সিতে এরকমভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি, পেস্ট না পাউডারটা বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার আমি কড়াইতে সামান্য ঘি দেব। ঘি দিয়ে আগে আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি একটু ঘি দিয়ে দিয়েছি কড়াইয়ে। কড়াইয়ে ঘি দিয়ে আমি অল্প হাফ কাপের মতো আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিটা আমার প্রিজার্ভ করা ছিল, সেই কড়াইশুঁটিটা আমি ব্যবহার করছি। কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা দিয়ে ভালোভাবে এটা আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে, আর ফ্লেমটা আমার একদম একদম লো আঁচে রয়েছে। এবার আমি এখানে চিকেনটা আগে থেকে সেদ্ধ করে চপ করে রেখেছিলাম, এবার চিকেনটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করব। এবার ফ্লেমটা সামান্য একটু বাড়াবো। বাড়াবার পর আমি এর মধ্যে একটু লবণ মেশাবো। অল্প লবণ মেশালাম আর অল্প গোলমরিচের গুঁড়ো মেশালাম। মিশিয়ে এবার আমি এটাকে পুরটাকে রেডি করে নিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটাকে আমি ওভেনটা অফ করে দিয়ে পুরটাকে আমি নামিয়ে রাখছি। এবার এই যে ওটস আর সুজি পাউডার করার মধ্যে করা রয়েছে, ওটার মধ্যে আমি একটু অল্প লবণ মেশালাম। মিশিয়ে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এবার আমি এটাকে অল্প অল্প জল দিয়ে এটাকে পাটিসাপটার মতন পুরো পেস্টটা বানাবো। অল্প অল্প করে আমি জল দিয়ে দিয়ে এটাকে পাটিসাপটার মতন বানিয়ে নেব। এবার এই গোলাটার মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি দেব, অল্প পেঁয়াজ কুচি দেব। দিয়ে এটাকে আবারও ভালোভাবে মেশাবো। খুব ভালো করে এটাকে মেশাতে হবে। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে সামান্য সাদা তেল দেব। দিয়ে এবার আমি পাটিসাপটাগুলো ভাজবো। দিয়ে নিলাম। দিয়ে এটাকে আমি গরম হতে দেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পাটিসাপটাগুলো একটা একটা করে ভাজছি। মাঝখানে পুরটা দিয়ে দিলাম। পুরটাকে একটু চেপে দেবে। এই খাবারটা তুমি বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারো, বড়োদেরকেও দিতে পারো। খাবারটা অনেক হেলদি খাবার এবং তাড়াতাড়ি হয়। এইভাবে আমি এটাকে আস্তে করে আমার সার্ভিং বোর্ডে আমি তুলে নিচ্ছি। এই একই তেলের মধ্যে, তেল আছে, আর তেল দিতে হবে না, এই তেলের মধ্যে আমি আবারও আরেকটা পাটিসাপটা ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা হতে হতে আমি মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে আমি এটা পাটিসাপটার মতো করে গুটিয়ে নিচ্ছি।
পেছন পিঠটা একটু উল্টে দিলাম। বন্ধুরা, এই ওটসের পাটিসাপটাটা আমি ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটিভিটির তরফ থেকে তোমাদের কাছে পরিবেশন করলাম। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন সদস্য হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তার সাথে অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবে। ট্রাই করে যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। এটা আমি আবার আমার সার্ভিং বলে তুলে নিলাম। এইভাবে তোমরা বাড়িতে ওটসের পাটিসাপটা তোমরা বাড়িতে করে নিতে পারো। করে নিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বড়দের টিফিনেও দিতে পারো, কিংবা জলখাবারেও এটা খেতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিওটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। আর পরবর্তী ভিডিওর জন্য যতক্ষণ না পর্যন্ত পরবর্তী ভিডিও দিচ্ছি ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।